আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাচ্ছি আমার আলু বাগান। ঘরে কিছু পুরানো আলুতে কিছু গেরা জাল হয়েছিল, তা খামারের এক সাইডে নিয়ে পুঁতে রাখছিলাম। সেগুলোর মধ্যেই গাছ হয়েছিল, আলহামদুলিল্লাহ গাছগুলো ভালো হয়েছিল। আবার কিন্তু অল্প সময় গাছগুলো মারা গেছে, কারণ হচ্ছে আমি যে জায়গায় আলুগুলো লাগাইছিলাম সেই জায়গায় পুরোটার মধ্যে ছিল বালু, এর কারণে অল্প সময়ে গাছগুলো মারা গেছে। কিন্তু আলহামদুলিল্লাহ আলু আমি আলহামদুলিল্লাহ ভালোই পাইছি। এখানে আমার সাথে আমার বাগিনা আলু তুলতেছে আলহামদুলিল্লাহ। কিন্তু আরেকটা সমস্যা পড়ছিলাম, সমস্যাটা হয়েছে গিয়া কি, আলু এই জায়গায় কি পোকে ধরছে, পোকে আলুগুলা নষ্ট করে ফেলতেছিল। তা আমি জিজ্ঞেস করলাম যে আলুগুলা পোকে, আর জিজ্ঞেস করলাম যে আলুগুলা পোকে নষ্ট করলো কি লেগা? হ্যাঁ বললো যে আলু ক্ষেত তো তুমি তো এটা করছো, যারা নাকি আলু ক্ষেত করে তারা তো জমিতে কীটনাশক দেয়, অনেক মেডিসিন দেয়, যাতে আলুগুলো যে জমি মাটির পোকে নষ্ট করে না ফেলে, আর তুমি তো এগুলো কিছুই নাই। আসলে আমি তো আর পরিকল্পিতভাবে আলুগুলো লাগাই নাই, আমার শখ জাগছিল তাই খামারের এক সাইডে কিছু আলু বুনে রাখছিলাম, সেগুলো আলহামদুলিল্লাহ বড় হয়েছে। আমরা তো মেডিসিন টেডিসিন দেই নাই, এই কারণে আলুগুলো আর কি নষ্ট হয়ে গেছে, আমার এটা বুঝাইলো। তা আমি বুঝলাম হয় কারণ হইতো, কারণ যারা নাকি পরিকল্পিত করা তারা তো অনেক কিছু মেডিসিন টেডিসিন দেয়। যাই হোক আলহামদুলিল্লাহ যা পাইছি আমরা আলু বা যা নষ্ট হয়েছে তার মধ্যে তাও অনেক আলু পাইছি। এই অল্পগুলো যদি বড় হইতো, এগুলো না হলে 20 থেকে 25 কেজি হইতো। এই অল্প জায়গায় যদি এত আলু দেয়, 4 থেকে 5 ফুট জায়গা, এমনি লম্বায় 5 ফুট আর এমনি 4 ফুট, 4 থেকে 5 ফুটের আগে যদি এত আলু হয়, তাই তো বলে মানুষ যে আল্লাহ কৃষির মধ্যে ভরপুর ভরপুর বরকত দিয়ে রাখছে। আমি ওই অল্প জায়গাতে আলহামদুলিল্লাহ বরকত পাইছি, আলহামদুলিল্লাহ ভালোই পাইছি। আমার বাগিনা মহা খুশি আলুগুলো দেখে, হ্যাঁ আমি আলু দিয়েছি, হ্যাঁ সব জমায় রাখতেছে। আর যাই হোক, ভালো একটা অভিজ্ঞতা অর্জন হলো। আসসালামু আলাইকুম।